প্রায় মৃত্যুর মুখ থেকে ফিরে আসা মানুষদের বিচিত্র অভিজ্ঞতা নিয়ে বিজ্ঞানীদের মধ্যে নানা ধরনের জিজ্ঞাসা আর কৌতূহল রয়েছে। বেশিরভাগ মানুষ এই অভিজ্ঞতা ভুলে গেলেও যারা মনে রাখেন কিংবা যাদের স্মৃতিতে থেকে যায় তারাই মূলত বর্ণনা করতে পারেন এই অভিজ্ঞতা। অধিকাংশ মানুষের ক্ষেত্রে এই অভিজ্ঞতাটা ভীষণ রোমাঞ্চকর। আমেরিকা ভিয়েতনাম যুদ্ধের সময় একজন সৈনিক বোমার আঘাতে বিদ্ধ হন। তার এক পা উড়ে চলে যায়। তিনি জানান, আমি দেখতে পাচ্ছিলাম আমার আত্মা যুদ্ধের ময়দান থেকে খুব দ্রুত আকাশের দিকে চলে যাচ্ছে। আমি ভেবেছিলাম আমি মরে যাচ্ছি, কিন্তু যখন জ্ঞান ফিরল তখন দেখলাম আমি হাসপাতালে। প্রায় একই রকম অভিজ্ঞতার প্রমাণ পাওয়া যায় একজন গর্ভবতী মায়ের বর্ণনাতেও। প্রসব জটিলতায় আক্রান্ত এই মহিলা প্রচণ্ড ব্যথার সময় অনুভব করলেন তার আত্মা শরীর থেকে বের হয়ে আকাশের দিকে চলে যাচ্ছে, একটা উজ্জ্বল আলোর দিকে ধাবিত হচ্ছে। সেই আলোর কাছে পৌঁছা মাত্র একজন ঘোষক তাকে জানান দিলেন পৃথিবীতে তার সময় এখনও বাকি আছে, তাই তাকে এখন ফিরে যেতে হবে, এখানে আসার সময় তার হয়নি। মৃত্যুর ঠিক আগে মানুষ টের পায় কিনা সেটা নিয়ে নানা ধরনের তর্ক বিতর্ক রয়েছে। তবে ইউরোপীয় এবং আমেরিকান বিজ্ঞানীদের যৌথ গবেষণায় টার্মিনাল লুসিডিটির প্রমাণ পাওয়া গেছে। অর্থাৎ মৃত্যুর আগে মানুষ অতি সচেতন হয়ে যায় এবং নিজের শেষ পরিণতি বুঝতে পারে। সোশ্যাল সাইটে বেশ কিছুদিন আগে ভাইরাল হওয়া একটা পোস্টে দেখা যায় মানুষ তার আপনজনদের মৃত্যু অভিজ্ঞতা শেয়ার করছে। কত সুনিশ্চিত অথচ কত নির্মম অভিজ্ঞতা মৃত মানুষগুলোর। মৃত্যুর ঠিক আগে আগে মানুষের সচেতনতা বৃদ্ধি পায়, শ্বাস প্রশ্বাস ভারী হয়ে আসে, ইন্দ্রিয়গুলো অতি সচেতন হয়ে যায়, ঠিক যেন আশেপাশে কারো উপস্থিতি টের পেতে শুরু করে। নিজের অতীত জীবনের কথা মনে পড়তে থাকে, নিজের জীবনটাকে এক নজরে সিনেমার মতো দেখতে শুরু করে, ভালো কাজ আর মন্দ কাজ চোখের সামনে ভেসে ওঠে। তবে অভিজ্ঞতা যেমনই হোক না কেন প্রতিটা মৃত্যুই কষ্টের এবং মৃত্যু এমন এক অমোঘ নিয়তি যাকে এড়িয়ে যাওয়ার সাধ্য কারো নেই।